সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজকের পর্বে আমি আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে করে দেখাবো কচুর লতি দিয়ে চিংড়ি মাছ ভুনা। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এখানে কচুর লতি নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কিছুটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে দিয়ে সামান্য পরিমাণ নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজটা নরম হয়ে আসলে দিয়ে দিব আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে দিয়ে দিব হলুদ গুঁড়ো এক টেবিল চামচ, দিয়ে দিব মরিচ গুঁড়ো হাফ টেবিল চামচ। যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচটা অনেক ঝাল। এরপর দিয়ে দিলাম জিরা গুঁড়ো হাফ টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো হাফ টেবিল চামচ, দিয়েছি লবণ স্বাদ মতো। এরপর সব কিছু উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। মশলাটা কষানোর জন্য দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। এই পর্যায়ে নেড়ে ছেড়ে আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। দেখুন আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এরপর দিয়ে দিব চিংড়ি মাছগুলো। আমি চিংড়ি মাছগুলো ভেজে নেইনি, আপনারা চাইলে ভেজে নিতে পারেন। আমি এইভাবে একটু কষিয়ে নিব চিংড়ি মাছ দেওয়া হয়ে গেলে। এখন সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন চিংড়িটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব লতি আর আলু। লতি আর আলু দেওয়া হয়ে গেলে আমি মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে কিছুক্ষণ লতিটা কষিয়ে নিব। আপু এবং ভাইয়াদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে শেয়ার করে রাখবেন। আমার কষানো হয়ে গিয়েছে। এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বলক আসা পর্যন্ত।
দেখুন, ফিরে আসলাম পাঁচ মিনিট পর, আমার রান্নাতে বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি সব কিছু একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব রান্না হওয়ার জন্য। দেখুন, ফিরে আসলাম কিছুক্ষণ পর, রান্নাটা আমার হয়ে গিয়েছে। আপনারা যদি ঝোল রাখেন তাহলে আরও আগে নামিয়ে নেবেন। আমি এইরকম মাখা মাখা অবস্থায় নামিয়ে নিব। এখন চুলা অফ করে দিয়ে নামিয়ে নেব। চলুন আপনাদেরকে পরিবেশন করে দেখাই। দেখুন কত সহজে চিংড়ি দিয়ে লতি ভুনা করে ফেললাম। আপনারা এইভাবে বাসায় ট্রাই করতে পারেন, খুবই মজার হয়েছে খেতে। এইরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।